শিক্ষার্থী জীবনের প্রথম পাবলিক পরীক্ষা এসএসসি ও সমমানের পরীক্ষা। দশম শ্রেণী পেরিয়েই কিশোর কিশোরীদেরকে গুরুত্বপূর্ণ এই পরীক্ষা দিতে হয়, যা তাদের পরবর্তী জীবনের ভিত করে দেয়। আর তাই পরীক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকা সহ সবার এই পরীক্ষা নিয়ে থাকে অনেক উদ্বেগ আর উৎকণ্ঠা। এখন দেশ জুড়ে চলছে এসএসসি ও সমমানের পরীক্ষা। সাধারণ শিক্ষা, মাদ্রাসা শিক্ষা এবং কারিগরি শিক্ষা, এই তিন ধারায় মোট উনিশ লাখের বেশি পরীক্ষার্থী এবারের এই পরীক্ষায় অংশ নিচ্ছে। আর তাদের একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে রাজধানী ঢাকা মহানগরীতে। অনেক উদ্বেগ আর উৎকণ্ঠা নিয়ে তাদের যখন পরীক্ষার হলে যেতে হচ্ছে, তখন রাজধানীর অনেক স্থানেই ঘটছে সড়ক অবরোধের ঘটনা। ঠিক সময়ে পরীক্ষার হলে পৌঁছা যাবে কিনা সে নিয়ে অনেক উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে থাকতে হচ্ছে পরীক্ষার্থী, অভিভাবক সহ সবাইকেই। অথচ যারা সড়ক অবরোধ করে রাখছে ঘন্টার পর ঘন্টা, সড়কে মারামারিতে লিপ্ত হচ্ছে, তাদের মধ্যে বিন্দুমাত্র বিকার নেই এই পরীক্ষা বা পরীক্ষার্থীদের নিয়ে। শুধু পরীক্ষার্থীদেরই না, সড়ক অবরোধের কারণে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে হাসপাতালগামী অসুস্থ মানুষকে কিংবা বিদেশগামী যাত্রীদেরকে। ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, চাকরিজীবীরা হিমশিম খাচ্ছে, দেশি বিদেশি বিনিয়োগকারীরা ব্যবসার পরিবেশ নিয়ে শঙ্কিত হয়ে পড়ছেন। জীবন জীবিকার টানে রাজপথে ছুটে চলা সাধারণ মানুষকে প্রায়ই পড়তে হচ্ছে চরম বিপাকে। অথচ যারা সড়ক অবরোধ করছেন তাদের এ নিয়ে সামান্যতম বিকার নেই, সামান্যতম ভাবনা নেই। কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না সড়ক অবরোধের এই অসুস্থ প্রবণতা। এমনি এক দুর্বিষহ পরিস্থিতিতে সড়ক অবরোধ করে যানবাহন চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি না করার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। বুধবার ডিএমপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি রাজধানীতে বিভিন্ন গোষ্ঠী ও কতিপয় স্বার্থান্বেষী মহল দাবি দাওয়া আদায়, প্রতিবাদ কর্মসূচি ইত্যাদি নামে যখন তখন সড়ক অবরোধ করছেন। এতে করে ঢাকা মহানগরে তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। যানজট কমাতে ডিএমপির ট্রাফিক বিভাগের প্রাণান্তকর চেষ্টা সত্ত্বেও রাস্তা অবরোধের কারণে সৃষ্টি হচ্ছে ব্যাপক জনদুর্ভোগ। নগরবাসীর বৃহত্তর স্বার্থে এবং সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনার লক্ষ্যে সড়ক অবরোধ থেকে বিরত থাকার জন্য বিশেষ অনুরোধ জানিয়েছে ডিএমপি। আমরা ভিউজরুম মনে করি, দাবি যৌক্তিক বা অযৌক্তিক যাই হোক না কেন সড়ক অবরোধ করা অন্যায়। দাবি যদি যৌক্তিকও হয়, নিজের অধিকার আদায় করার জন্য হাজার হাজার মানুষের নিরাপদ পথ চলার অধিকার কেড়ে নেওয়া অন্যায়। আমরা সড়ক অবরোধকে বড় অপরাধ হিসেবে বিবেচনা করার এবং জনমত গড়ে তুলে সড়ক অবরোধের প্রবণতা বন্ধ করার আহ্বান জানাচ্ছি।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের অনুরোধের প্রতি আমরা সমর্থন জানাচ্ছি এবং সড়ক অবরোধ থেকে বিরত থাকার জন্য সবার প্রতি অনুরোধ জানাচ্ছি। একই সাথে ডিএমপি এবং সরকারের প্রতি আমাদের অনুরোধ, সড়ক অবরোধের যে কোনো প্রবণতা বন্ধ করুন। যারা সড়ক অবরোধ করবে, সেটা যে কারণেই হোক, যারাই হোক, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন। আর সেটা নেওয়ার দরকার দেশের বৃহত্তর স্বার্থে।